একটা গণ অভ্যুত্থান এরকম কিছু আশা করছেন?
একটা স্বাভাবিক অঙ্ক।
এবং সেটা সরকার সেটা ট্যাক আপ দিয়ে সেখানে কোনো জেনোসাইডের প্ল্যান বলতে পারেন?
সরকার যে genocide করতে চাইছে, genocide থেকে মুক্তি পাওয়ার জন্য বাঙালির হিন্দু মুসলমান সব এক হয়ে যাবে।
genocide মানে অনেকে হয়তো বুঝতে পারবেন, আমি গণহত্যার কথা বলছি, এরকম একটা প্ল্যান, এটা মানে প্রি প্ল্যান যে কনস্পিরেসি যেটা বলতে যাচ্ছি, এরকম কিছু
হ্যাঁ, সরকার তো গণহত্যার, সেটা তো অনেক আগে থেকেই ওদের প্ল্যানিং, এটা করেই তো করে। এখন তো genocide যে কোনো সময় হতে পারে।
কেন the genocide watch একটা ইয়ে দিল না, ভারতবর্ষের গণতন্ত্রের ইয়ে গণহত্যার ইঙ্গিত। আমরাও তো 2020-22 সালেও লিখেছিলাম যে গণহত্যার দিকে আগাচ্ছে, কারণ প্রথমে নাগরিকত্ব কেড়ে নেবে,
এই যে 14ই ফেব্রুয়ারি
ফেব্রুয়ারি, আমি সেটা বলতে 14 ফেব্রুয়ারি পরে তার মানে সেরকম কিছু একটা আমরা দেখতে পাবো হতে পারি
তো ওরা তো সেই সিচুয়েশনটা করে দিয়েছে। মনে করুন 14 ফেব্রুয়ারির পরে উদ্বাস্তুরা ম্যাক্সিমাম বাতিল হয়ে গেল, আমি মুসলমানরা কোনো আন্দোলন কাটাকাটি করবে না, আমি গ্যারেন্টি দিতে পারি,
কি না? না, লজিক্যাল ডিসক্রিপেন্সি না, আমরা বানাতে যে একটা হ্যারাসমেন্ট হচ্ছে করবে না, তাই যদি হয়তো বেঁচে গেল কোনো অসুবিধা নেই, কিন্তু তবুও কিন্তু ওরা যদি দাদা
কিচ্ছু কাটাকাটি করবে না, না না, তারা কাটাকাটি করবে না। তার কারণ হচ্ছে তারা দেশপ্রেমিক, তারা মনে করে দাঙ্গা লেগে গেলে ক্ষতি হয়ে যাবে, আমরা করব না। তারা কিন্তু হয়তো কেউ কেউ মরে যাবে। আমরা বলছি লজিক্যাল ডিসক্রিপেন্সিতে ভয় না পেয়ে, টেনশন না করে আমরা জেলায় জেলায় দামাল বাংলার পক্ষ থেকে আমরা ইয়ে করছি, উকিলদের কি বলে লিগ্যাল সেল, আমরা সবাইকে ফেরত আনবো, সবাই নাগরিকত্ব ফেরত পাবে।
লিগ্যাল।
মানে আপনারা বলছেন যে ওই সমস্ত মানুষদেরকে বার্তা দিচ্ছেন যারা ভয় পেয়ে যাচ্ছে বা কোনো নোটিশ ধরে ধরে দিচ্ছে, তাদের জন্য একটা লিগালি আপনারা একটা সহায়তা কেন্দ্র করছেন,
কেন ভয় পাচ্ছে, কেন সুইসাইড করছে? হ্যাঁ, এমনিতে তারা বেঁচে যাবে, কিন্তু দাঙ্গাটা কারা লাগাবে? উদ্বাস্তুরা, কারণ তাদের কিছু করার থাকবে না।
উপায় নেই, স্ট্রাগল ফর
কে
সেই
এক্সিস্টেন্স।
কে কাকে মারবে,
কারণে উনি বলতে চাইছে যে গণ অভ্যুত্থানে বাংলা আলাদা স্বাধীনতার ডাক দিতে পারে।
কে কাকে মারবে? উদ্বাস্তুরা উদ্বাস্তুদের মারবে।
তার মানে হিসেব মতো যারা বেনাগরিক হচ্ছে সর্বোপরি তাদের দেখতে হবে যে আমরা বাঙালি, আমরা কোনো হিন্দু না মুসলমান না, তাদেরকে একত্রিত হওয়াটা উচিত, এটা বার্তা।
হ্যাঁ হ্যাঁ, যেটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছে, উনিও একই কথা বলছেন, সব সুস্থ মানুষ একই কথা বলবে। সিপিএম পার্টির লোকেদের বলছে বেশিটাই উদ্বাস্তু, তারা এতদিন আমার কথা শোনেনি, তারা তো সব বেনাগরিক হয়ে যাবে। সিপিএম থেকে bjp হয়েছে, সব বেশিটাই বেনাগরিক হবে।
হ্যাঁ, ওই এখন বামেতে রামে হয়েছে। তাহলে মানিকদার বক্তব্য বুঝতে পেরেছ?
বোঝা গেল কথাটা?
বলল যে যদি গণ অভ্যুত্থান হয় বাঙালি দিয়ালে পেট ঠেকে গেলে আলাদা স্বাধীনতা চাইবে।
মুসলমানরা হিন্দু মুসলমান একত্রিত হয়ে লড়াই করবে স্বাধীনতার জন্য, কিন্তু মুসলমানরা দাঙ্গা করে সাম্প্রদায়িক দাঙ্গা করবে না। দাঙ্গাটা কারা করবে? bjp দের মেরে ফাটিয়ে দেবে, শেষ করে দেবে কারা? উদ্বাস্তুরা, যাদেরকে এতদিন ধরে এই যে অশোক কীর্তনিয়া, তার তো কিছু লোক আছে, স্বপন মজুমদার এমএলএ, অশোক এমএলএ, তার তো কিছু করে লোক আছে। সে যখন দেখবে যে শান্তনু ঠাকুর তাকে ঠকিয়েছে, শুভেন্দু তাকে ঠকিয়েছে, তা তো সে তো মেরে দেবে, কারণ তার বাড়িতে তো তার বাচ্চা কাচ্চা বুড়ো মা বাবা আছে, তার বাড়িঘর তো সব চলে যাবে, বুঝে গেল? এবার bjp চাইবে যে এই দাঙ্গাটা ব্যাপক পরিমাণে লাগুক,
ওই গ্রেটার ক্যালকাটা কিলিং এর মতো,
ওর 1000 গুণ সিরিয়া ফিরিয়াতে যা হচ্ছে,
একদম এখানে
ওই যে দ্বিতীয় গাজা, ফিলিস্তিনের মতো।
এটা ওরা চাইবে। হ্যাঁ, এখানে আমার মুসলমান ভাইদের দায়িত্ব এসে পড়বে যে সাম্প্রদায়িক দাঙ্গা যেন না লাগে, সবাইকে নিয়ে যাতে।
ব্যাস এটাই আমি চাচ্ছি, এই বার্তাটা আপনি দিন যারা এখন ওয়াচ করছে, যারা দেখছে, যে সাম্প্রদায়িক দাঙ্গার দিকে না, আমরা যে বাঙালি, আমরা যে এক জাতি এক প্রাণ, কে হিন্দু বা কে মুসলমান, that's not a fact, fact is that we are Bengali.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুসলমানদের ক্ষেত্রে আমি যেটা বিশ্বাস করি, মরে যাবে, মরে যাবে নিজে, কিন্তু সাম্প্রদায়িক দাঙ্গা করবে না। তাহলে অনেক আগে করতে পারতো।
ব্যাস এটাই বার্তা আমার কাছে বার্তা।
বরং বাঙালির বিপদের দিনে তারা কিন্তু বুক দিয়ে রক্ষা করার চেষ্টা করবে বাঙালিকে। ফলে আমি উদ্বাস্তু, আমি বারবার মনে করি মুসলমানরা যদি বাঁচে তাহলে বাংলা বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে বাঙালি বাঁচবে, মুসলমানরা যদি বাঁচে উদ্বাস্তু বাঁচবে, 100%।
রাইট,
তাহলে আমাদের ফিরতে হবে বাঙালিয়ানায়।
একদম বাঙালিয়ানা ফিরতে হবে, আমি সেটাই বলতে চাচ্ছি বারবার যে মানে আলটিমেটলি we are Bengali, যেটা মাথায় রাখতে হবে, কে হিন্দু বা কে মুসলমান, that's not a fact. আচ্ছা, আর একটা কথা আসি দাদা, পরিযায়ী শ্রমিক যারা বাইরে আছে দাদা, এই যে বাংলা কথা বলার জন্য এই যে বিষয়টা, এটা কি সরকার